জীবনে যা চেয়েছিলাম তার কিছুই পাওয়া হলো না। সময়ের স্রোতে ভেসে গিয়ে হারিয়ে ফেললাম অনেক কিছু, নিজেকেও হারিয়ে ফেললাম, সুখ শান্তি স্বপ্ন সব কিছু। ভালো থাকার চেষ্টায় বারবার লড়াই করেছি, দুনিয়ার সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে একে একে। শেষ পর্যন্ত যখন কোনো চাওয়া আর পূরণ হয় না, যখন সব চেষ্টা বৃথা যায়, তখন জীবন থেকে চাওয়ার কিছু বাকি থাকে না। একসময় অনুভব হয় এই শূন্যতাই হয়তো চূড়ান্ত সত্য। আমার মায়াবতী, আমাকে কি সেই প্রথম দিনের মতো আর একটিবার ভালোবাসা যায় না? তোমার আমার মধ্যেকার ভুলগুলো কি আবার শুধরে নেওয়া যায় না? না, হয়তো তা সম্ভব নয়। ভুল করেও যদি নগণ্যকে তোমার মনে পড়ে, তবে ভুলে যেও অতীতের সব স্মৃতি। ঝিঁঝি ডাকা নির্জন নিশীথে আর অশ্রুসিক্ত হইও না, কারণ প্রতিজ্ঞাবদ্ধ বাঁধন তুমি ছিন্ন করে গিয়েছিলে। অনুশোচনায় ভুগলে হবে না। আমি তোমাকে ভালোবাসি, তোমার প্রতি কোনো ক্ষোভ নেই আমার। যত দিন যায় ততই বুঝতে পারি ঠিক কতটা ভালোবাসি তোমাকে। দিন দিন বুক ধড়ফড় বেড়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বিষণ্ণ লাগে দিন, নিঘুম কাটে রাত। ভালোবাসা গভীর হলেই মানুষ ভালো থাকতে ভুলে যায়। আমি তো ভালোবেসেই বুঝলাম, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা না পেলে আক্ষেপের শেষ থাকে না। যন্ত্রণা হয়, নিজেকে অসহায় লাগে। দিন যত যায় আমি গভীর হতে হতে তোমার কাছে ডুবে যাই। একতরফা ভালোবাসার মতো যন্ত্রণা, যে ভালোবাসা ছুঁতে পারে না, দু চোখ দিয়ে দেখতে পারে না, কথা আটকে গেলেও বলা যায় না, যে ভালোবাসা মানুষকে আর কতটুকু বা সুখী করে বলো? দিন যায়, মাস যায়, এভাবে বছর যাবে হয়তো। দিন দিন আমিও ডুবে যাব তোমার কাছে। তাতে কি আসে যায় বলো? তুমি তো দূরেই থাকো, কাছে আসো না, ভালোবাসো না, দুঃখের দিনে পাশেও থাকো না তুমি। এত করে তোমায় কাছে ডাকি, কই তুমি তো আসো না আমার কাছে। যে পথে একা হাঁটি সে পথ তোমার দেখা পাই না, কেন তোমার দেখা পাই না আমি? শুনেছি ভালোবাসা নাকি মানুষকে সুখী করে, ভালোবাসা না পেলে মানুষ সুখী হয় কী করে? অবহেলায় পড়ে থেকে থেকে শুধু অনুভূতি নষ্ট হয়, ভালোবাসা মেলে না। দিন যত যায় আমি বুঝতে পারি পুরো পৃথিবী আমায় ভালোবাসলেও তুমি বাসো না, তুমি আমায় বাসবে না কোনো দিন। আপনাকে ভালোবাসতে আমার আপনার সাথে যোগাযোগ রাখার প্রয়োজন নেই। আপনিও জানেন যোগাযোগ তো একবার না, বহুবার বন্ধ হয়েছে বহুদিনের জন্য। ভালো তো আমি আপনাকে সেদিন বেসেছি, থাক না সেসব কথা। আগলে ধরার মানে বোঝো? বোঝো না তুমি যে তোমার জন্য বাঁচি, আমি তোমার জন্য ভালো থাকি, সেটা তুমি চাও না কোনো দিন, চাইবে কি করে বলো? একদিন বুঝবেন একই মানুষ আপনার জীবনে দুইবার দেখা পাবেন না। সবাইকে রিপ্লেস করা যায় না। আপনি কাকে আঘাত করছেন সতর্ক থাকুন, কাকে কষ্ট দিলেন তা বুঝে তার সাথে ব্যবহার করুন। কারণ যে মানুষটা আপনার জন্য সমস্ত মায়া জমিয়ে রেখে বসেছিল তাকে ভেঙে দেওয়ার আগে ভাবতে শিখুন একবার। পৃথিবীতে রিয়েল ভালোবাসা আর রিয়েল বন্ধুত্বের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার। যদি আপনি তার দেখা পেয়েও হারিয়ে ফেলেন তাহলে আপনি অপরাধবোধের সাথে চিরকাল বেঁচে থাকবেন এবং নিজেকে হাজার হাজার জিজ্ঞাসা করবেন কেন তাকে পেয়ে হারালেন। তোমার মনে পড়ে একদিন তুমি আমাকে বলেছিলে আমি যেন বদলে যাই, কমিয়ে দিই বারবার ফোন করা, ফিরিয়ে রাখি সব আবেগের ইচ্ছা। দেখো আজ আমি কেমন নীরব হয়ে গেছি, আর ফোন দেই না, মেসেজও করি না। তোমার ইচ্ছে পূরণ করতে শিখে গেছি, দূরত্ব বজায় রাখতে শিখে গেছি আমি। এখন আমি নিজেই শিখে গেছি জোর করে কোনো কিছুই আদায় করতে নেই। বন্ধুত্ব, ভালোবাসা, সম্মান, কারোর প্রতি কারোর টান, এগুলো ভীষণভাবে ভেতর থেকে আসবে। শেষ মুহূর্তে কেউ প্ল্যানে ইনক্লুড করলে বুঝবেন আপনাকে অপশানে রাখা হয়েছে। বেশ কয়েকবার ফোনটা কেটে দিলে বুঝতে হবে অপরের মানুষটা আপনাকে চাইছে না। চোখের জল অস্বীকার করে কেউ হাত ছেড়ে এগিয়ে যেতে চাইলে তাকে যেতে দিন, আপনার প্রয়োজন তার কাছে ওইটুকুই। কেউ জন্মদিন ভুলে গেলে বুঝবেন সে মনেই রাখতে চায়নি। অসময়ে খোঁজ না নিলে জানবেন তার প্রায়োরিটি লিস্টে আপনার নামটা নেই। ভালো থাকার জন্য মানুষ অনেক কিছু মেনে নেয়, অনেক কিছু অ্যাডজাস্ট করে, কিন্তু একদমই অপছন্দের কিছু না, সেটা সত্যি কঠিন। কিছু জিনিস থাকে যা মন থেকে একদম গ্রহণ করা যায় না, তার সম্পর্ক হোক, পরিবেশ হোক কিংবা কোনো পরিস্থিতি। অপছন্দের কিছুতে জোর করে মানিয়ে নিতে গেলে একসময় ভেতর থেকে ক্লান্তি আর হতাশা গ্রাস করে নেয়। তাই তো মানুষ নিজের শান্তির জন্য কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নেয়, দূরে সরে যায়, নিজেকে বাঁচানোর চেষ্টা করে। কারণ ভালো থাকা মানে শুধু টিকে থাকা নয়, বরং মনের শান্তিটা বজায় রাখা। সবাই চায় সুখী থাকতে, কিন্তু সত্যিকারের সুখ আসে তখনই যখন আমরা নিজেদের প্রতি সত্য থাকি। তাই অপ্রিয় কিছুতে জোর করে আটকে না থেকে বরং যা আমাদের মানসিক শান্তি দেয় সেটার দিকে এগিয়ে যাওয়া উচিত। কারণ দিনের শেষে নিজের ভালো থাকার দায়িত্ব নিজেরই। মানুষের পুরো জীবন পার হয়ে যায় তার পাশে থাকা মানুষগুলো কেমন তা জানতে, আশ্চর্য একটা সময়ের পর আপনি বুঝতে পারবেন আসলে আপনি যে জানার জন্য চেষ্টা করছেন তা অনেক ভুল ছিল। যে বন্ধুকে মনে করেছিলেন আমাকে ছাড়া তার মনের কথা বলার কেউ নেই, আসলে সে বন্ধুই দেখবেন একদিন আপনার বুকে ছুরি চালিয়ে চলে যাবে। এক সময় যে প্রেমিক কিংবা প্রেমিকার জন্য আপনি সমস্ত দুনিয়া ছাড়তে রাজি হয়ে বসেছিলেন, সময়ের চাকায় দেখতে পাবেন সে প্রেমিক কিংবা প্রেমিকা আপনাকে কখনো তার জীবনে জায়গা দেওয়ার কথা ভাবেনি। যে ভাই বোনের জন্য আপনি জীবনের সবচেয়ে বড় স্যাক্রিফাইস করে বসেছিলেন, সময়ের চাপে আপনি দেখতে পাবেন কেউ আপনাকে মূল্যায়ন করেনি। যে সন্তানের জন্য আপনি আজকে বেঁচে আছেন, কাল সে সন্তান হয়তো আপনাকে বোঝা মনে করে জীবনযাপন করে চলেছে। হয়তো একদিন দেখতে পাবেন সে সন্তান একদিন আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। আসলেই আমরা মানুষ চেনার জন্য সারা জীবন চেষ্টায় নিজেকে ইনভেস্ট করি, অথচ দিনের শেষে আমাদেরকে জীবন শেখায় আমরা কেউ কারণ না।